সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ব্লগ। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছেন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। তো এর মধ্যে হঠাৎ করে মনে পড়ে গেল যে একটু হাঁসের মাংস খাই। তো আজকে আপনাদের সাথে হাঁসের মাংস খাবো এবং কি হাঁসের মাংস রেসিপিটা দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন travel vlog with Atik.
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাঁসটি দৌড় দিয়ে বাঁশঝাড়ে চলে গেছে, বাঁশঝাড় থেকে হাঁসটিকে নিয়ে আসা হয়েছে। এখন হাঁস দুইটা জব করা হবে। হাঁসের কালারটা খুবই সুন্দর, সাদা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আরেকটি হাঁস। তো দেখতে থাকুন ভিডিও, চলুন। বৃষ্টির মধ্যে হাঁস জব করার অবশ্য মজাটা একটু অন্যরকম, তবে এখানে বিষয়টাকে নেগেটিভিটি নেবেন না, হাঁস তো আসলে খাওয়াই যায়, তাই না? বৃষ্টি হচ্ছে, চারিপাশে দেখতে পাচ্ছেন ঝড়ে বিভিন্ন ধরনের গাছের পাতা পড়ে গেছে। বৃষ্টির মধ্যে আসলে হাঁসের মাংস খিচুড়ি খেতে মজাই লাগে। তো আজকে আমরা হাঁস জব করব, তারপরে সেটা খিচুড়ি রান্না হবে আর কি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কেমনে কি করি না করি বিস্তারিত সকল তথ্য দেখতে। এখানে হাঁসের ফোর ছিলানো হচ্ছে। হাঁসেতে আসলে অনেক ফোর বা পশম থাকে, এগুলা সিলাইতে অনেক সময়ের প্রয়োজন হয়, তো মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে সিলাইতে হয়। তো সিলাচ্ছি আর কি। তো আবার এইদিকে বৃষ্টির জন্য বাতাস প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস এর মধ্যে করতে হচ্ছে। হাঁস এইভাবে চুলাতে ঝালিয়ে নেওয়া হয়, এটা আমাদের এখানে বলে ঝালসানো। হাঁসের যে ছোট ছোট গুদাফোর যেগুলো থাকে সেগুলা এইভাবে ঝালসানোর কারণে সেগুলো পুড়ে যায় এবং কি তুলতে সহজ হয় বলে এইভাবে ঝলসানো হয়। আপনাদের ওইখানে কি এইভাবে ঝলসানো হয় অবশ্যই জানাবেন।
প্রথমে একটি হাঁস কেটে নেওয়া হচ্ছে, তারপরে দ্বিতীয় হাঁসটি কাটা হবে। এগুলো হচ্ছে একদম দেশি হাঁস। গ্রামের বাড়িতে দেশি হাঁস পাওয়া যায় এই সময় খুব বেশি। তো যাই হোক, হাঁসগুলা কাটা ছেঁড়া করা হবে, তারপরে সেটা রান্নার দিকে যাব। তো একটা হাঁস কাটলাম, তারপরে দ্বিতীয় হাঁসটি কাটা হলো। দেশি হাঁস বলে অনেক বেশি শক্ত এবং কি হার্ড আছে। তো মাংস অবশ্য হাঁসের মাংসের আয় একটু কম, তবে দেখতে খুবই সুন্দর লাগতেছে। আশা করি খাইতেও খুব ভালো হবে। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন রান্নাতে চলে আসছি। প্রথমে রান্নাতে দেওয়া হলো খাঁটি সরিষার তেল, তারপরে দেওয়া হলো পেঁয়াজ বাগারে। এরপরে আস্তে আস্তে রান্না হতে থাকবে, আমরা দিতে থাকবো মশলা। এরপরে দিলাম জিরার ফাঁকি,
মা। মা।
এরপরে দেওয়া হয়েছে মরিচের ফাঁকি। মরিচের ফাঁকি অবশ্য পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝাল খায় আর কি। যে বেশি খায় তার জন্য বেশি, যে কম খায় তার জন্য কম। এরপরে দিলাম আদা ফাঁকি বাটা, রসুন বাটা, বিভিন্ন ধরনের মশলা বাটা। আদা মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টা মশলাগুলাকে জাল দিতে হবে। অবশ্যই এখানে আমরা জাল দিচ্ছি একদম মাটির জালে, খড়ি বা পাতা দিয়ে, একদম প্রাকৃতিক আগুন থেকে আর কি। যাই হোক, তো দেখতে থাকুন travel blog with Atik. অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান বা কি ধরনের ভিডিও আপনারা চান, সব কিছু কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, দেখতে থাকবেন।
হাঁসের মাংসতে দিয়ে দিব এখন নারকেলের পেস্ট করা নারকেল। তো হাঁসের মাংসতে নারকেল দিলে ভালোই লাগে এবং কি খুবই সুস্বাদু মজাদার হয়, মাংসের কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো আমরা এখন দিয়ে দিব। তো দিয়ে দিলাম, ঘোটা টোটা দিয়ে কিছুক্ষণ জালে করে নিব। আসলে বাইরে বৃষ্টি মিষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে রান্না করা একটু ডিফিকাল্টই, তো ধোঁয়াগুলো বেরোতে একটু অসুবিধা হচ্ছে, খড়ির জালে রান্না এই জন্য আর কি। তো আগুন গনগন করতেছে দেখতে পাচ্ছেন। তো খড়ির জালে রান্না করা হচ্ছে। তো অনেকে প্রশ্ন করতে পারেন আলু দেওয়া হলো কেন? আসলে আমরা আলুটা বেশি ভালোবাসি বলে আলুটা দিয়ে দিলাম, যাতে করে মাংসের টেস্টটা আর একটু বাড়ে। তো দেখতে পাচ্ছেন আগুন গনগন করতেছে। মাংসের কালার, মাংসটা ফাইনালি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কালারটা অস্থির হয়ে গেছে, চিকচিক চিকচিক করতেছে। দেখতেও যেমন হবে, খাইতেও আশা করি ভালো হবে। তো আসলে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, যারা আরও বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চান একটু কমেন্টস করে জানাবেন। তো পাশে থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা এই পর্যন্ত দেখছেন একটা লাইক কমেন্টস করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।
একবারে সকাল থেকে শুরু। কলিজা আবার শক্ত হয়ে গেছে না?